আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এজাজ প্রতিভায় সবাইকে স্বাগতম। আর বসেছি গানের আড্ডায়। গানের আড্ডায় কিন্তু আজ যোগ হয়েছে নতুন মাত্রা। এই যে মাঝের যে ছেলেটা দেখতে পাচ্ছেন, নাম জলিল। জলিল কিন্তু গানের অনেকটাই ইচ্ছা প্রকাশ করেছে, যার জন্য বসে পড়েছি। শুধু তাই নয়, তার পাশে কিন্তু দুটো প্রিয় মুখও আছে। এখানেই শেষ নয়, আমি নিজেও দু একটা গান আজ আপনাদেরকে মানে শোনানোর চেষ্টা করবো আর কি। তো আর কথা নয়, চলুন আমরা এবার সরাসরি গানে চলে যাই। আমরা দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস, মানে ও পড়িল ফোর পর্যন্ত, আমি পড়িলাম ছয় ক্লাস, দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস। ও পড়িল ফোর পর্যন্ত, আমি পড়িলাম ছয় ক্লাস, দুইজন মিলে মেট্রিক পাস, আমরা দুইজন মিলে মেট্রিক পাস।
ও যদি মোহনের মানুষ মনটা লইয়া, যদি পুতুল খেলা খেলে বন্ধুরে, যদি মনের মানুষ মনটা লইয়া, যদি পুতুল খেলা খেলে বন্ধুরে, আমি আর বিশ্বাস করিব বলো কারে, ও বলো কারে গো, আর বিশ্বাস করিব বলো কারে।
কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া, তোমারও লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে, গত নিশি কোথা ছিলে, কালিয়া সোনারে গত নিশি কোথা ছিলে।
সরল পথে চলো বন্ধু থাকিতে প্রাণ পাখি, সরল পথে চলো বন্ধু থাকিতে প্রাণ পাখি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি। কি বলিয়াছিলে বন্ধু এখন তুমি করো কি, কি বলিয়াছিলে বন্ধু এখন তুমি করো কি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি, করিলে চালাকি পরে বুঝবা জ্বালা কি।
আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না। ছোট্টবেলায় গাছ তলাতে পুতুল খেলার ছলনাতে, ছোট্টবেলায় গাছ তলাতে পুতুল খেলার ছলনাতে, আম কুড়াতে যাইতাম দুইজনা রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না, আমি কি তোর আপন ছিলাম না রে জরিনা, আমি কি তোর আপন ছিলাম না।
তুমি একটা ভাঙাই নাই আয়নায় মুখ দেখা যায় না, তুমি একটা ভাঙাই নাই আয়নায় মুখ দেখা যায় না, আর কত করিবে তুমি পীড়িতের বায়না, আর কত করিবে তুমি পীড়িতের বায়না। তুমি একটা ভাঙা আয়নায় আয়নায় মুখ দেখা যায় না, তুমি একটা ভাঙা আয়নায় আয়নায় মুখ দেখা যায় না, আর কত করিবে তুমি পীড়িতের বায়না, ওরে আর কত করিবে তুমি পীড়িতের বায়না।
তুমি খাজা পারের নায়া, তুমি খাজা পারের নায়া, আমারে পার করিও দয়াল রে পার করিও। এই যে আমার বাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার বাঙ্গা তরি কিনারায় লাগাইও। তুমি খাজা পারের নায়া, তুমি খাজা পারের নায়া, আমারে পার করিও দয়াল রে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও।
কবে তুমি নাম ধরে ডাকবে, কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে। সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু চায়, এই ভালোবাসা তোমাকে পেতে চায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি যেন কিছু বলে যায়।
যেন কিছু বলে যায়।
যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, যারে যা চিঠি। চিঠি রে তুই পঙ্খী হ পলকে উড়িয়া যা, উইরা যাইয়া পড়িস আমার সোনা বন্ধুর আগে রে। যা চিঠি, যারে যা চিঠি লেখা দিলাম সোনা বন্ধুর নামে রে, রে যা চিঠি।
মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না, মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না। আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না। মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না, মনের মতো মনের মানুষ সবার ভাগ্যে মিলে না। আমার ভাগ্যে তারে পাওয়া হইল না, আমার ভাগ্যে তারে পাওয়া হইল না।
এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া, এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। ছায়াবাজি পুতুল রূপে বানাইয়া মানুষ, যেমনি নাচাও তেমনি নাচে পুতুলের কি দোষ। যেমনি নাচাও তেমনি নাচে, যেমনি নাচাও তেমনি নাচে, তুমি খাওয়াইলে আমি খাই আল্লাহ, তুমি খাওয়াইলে আমি খাই। এই যে দুনিয়া কিসের লাগিয়া, কত যত্নে গড়াইয়াছেন সাই। এই যে দুনিয়া।
মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কভু দিলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার হইলা না। মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত বুঝলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কবু দিলা না, অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না। কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।
নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে। ওই নাম ভুল করিলে যাবি গো মারা পড়বি রে ভি সম্ফেরে, এ ভুইল না মন তাহারে। নিরিখ বান্ধরে দুই নয়নে, নিরিখ বান্ধরে দুই নয়নে, ভুইল না মন তাহারে।
কুল নাই কিনার নাই কুলে ভাসিয়াছি, কুল নাই কিনার নাই কুলে ভাসিয়াছি, সাধে কি আর আমি পাগল হইয়াছি, সাধে কি আর আমি পাগল হইয়াছি। কুল নাই কিনার নাই কুলে ভাসিয়াছি, কুল নাই কিনার নাই কুলে ভাসিয়াছি, সাধে কি আর আমি পাগল হইয়াছি, সাধে কি আর আমি পাগল হইয়াছি।
তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, আরে তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি। তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, তোমার দেখিতে লাগে অপূর্ব সুন্দরী, মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি, আরে মনে চাইলে আয়ো বন্ধু আমার বাড়ি।
তুমি এত বছর পরে আইয়া ও বন্ধু রে, তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া।
যাইও না যাইও না বন্ধুরে, অভাগী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগী রে কান্দাইয়া। তুমি এত বছর পরে আইয়া, ও বন্ধুরে, তুমি এত বছর পরে আইয়া শুধু একটুখানি দেখা দিয়া দুঃখিনী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, অভাগী রে কান্দাইয়া। তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনী রে কান্দাইয়া।